রাজ্যের ভোটার তালিকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগকে দ্বিচারিতা বলে মন্তব্য করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম।
2004 সালে যখন উনি কাগজ ছোড়েননি, ভোটার লিস্ট, বাংলার ভোটার লিস্ট ছুড়েছিলেন কয়েকটা একতারা, এবং তখন তিনি এনডিএর অংশীদার ছিলেন, লালকৃষ্ণ আদবানির মানসপুত্রী ছিলেন, বিজেপির সঙ্গী ছিলেন, আর এখন তিনি নাটক করছেন। কিন্তু কে ভুতুড়ে ভোটার ঢোকালো? এই যে সরকার এলো বিধানসভায় জিতে, তো এই ভুতুড়ে ভোটার ভিত্তিতে, আর নাকি বলছেন এখন ভুতুড়ে ভোট ঢোকানো হয়েছে। আসলে তখন তিনি বলেছিলেন বাংলাদেশি আর এখানকার, তখন বিজেপি রাজনীতি ছিল এটা, আর এখন বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে বাঙালি অবাঙালি। তার মানে গোটা ভোট প্রক্রিয়াটা বানচাল করতে চায় এবং ভোট মানুষের মত যাতে না প্রকাশিত হয়। আর তার প্রাথমিক পর্ব হচ্ছে সাধারণ নির্বাচনের ক্ষেত্রে ভোটার লিস্ট। সেই ভোটার লিস্টটাকে বিজেপি তৃণমূল উভয় মিলে এখন হচ্ছে সর্ষের মধ্যে ভূত আছে, এবার ভূত নিজে মন্ত্রোচ্চারণ করছে যে আমি ভূত তাড়াবো।